বাইরে বৃষ্টি নামতেছে, সারাক্ষণ বাসায়। এখন দেখি কি খাওয়া যায়, ক্ষুধা লাগছে একটু একটু। এটা কি? কাজু বাদাম, এটা খাওয়া যাবে না। এই যে একটু মধু আছে, তাও অর্ধেক জমে আছে। বিস্কিট দেখা যায়, এটাও খাওয়া যাবে না। ফ্রিজে গিয়ে দেখি কিছু আছে কিনা। বিস্কিট আছে মনে হয়, না, এটাও খাওয়া যাবে না। আচার দেখা যায়, এটাও খাওয়া যাবে না। খাওয়ার মধ্যে কিছু দেখি না, সব দুধ রাখা, গোস রাখা। তোমার চকলেট দেখা যায় দুইটা, এটাও খাওয়া যাবে না। এখানে কি আছে? একটা আম দেখা যায়, খাওয়া যাবে না। খেজুর আছে মনে হয়, হ্যাঁ খেজুরই দেখা যায়, খেজুরি খাওয়া যাবে না। ডিম খাওয়া যাবে না। কি খাইতে পারি? এদিকে আদা দেখা যায়, একটা আম আছে, এটা মনে হয় পাকছে কি না, পাকছে মনে হয়, কিন্তু ভালো লাগবে না মনে হয়। কি করি? কিছু নাই। এক কাজ করি, আধা ঘন্টা ঘুমাই, বৃষ্টি কমলে বাইরে যাবো না।